বাংলাদেশ হাই কমিশন এবং টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের যৌথ উদ্যোগে বাংলাদেশ হেরিটেজ সপ্তাহ চলছে এখানে দুই দিন ব্যাপী। শনিবার আজকে, আগামীকালকে রোববার। এখানে টাউন হলে বাংলাদেশের বেশ কিছু নারী উদ্যোক্তা বোনরা এখানে বাংলাদেশি বিভিন্ন আইটেম নিয়ে এসেছেন এবং এখানে কমিউনিটির বাংলাদেশি নারী ভাই বোনেরাও বেশ কিছু স্টল নিয়ে বসেছেন। আমরা ভিতরে যাব, গিয়ে দেখবো এখানে কি কি ব্যবস্থা আছে আমাদের এই কমিউনিটির মানুষের জন্য, বাংলাদেশি কি কি পণ্য আছে আপনাদেরকে দেখাবো। আপনারা আসেন, মেলা উপভোগ করেন আজকে এবং আগামীকালকে দুদিন। ধন্যবাদ। আপু আপু ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আশা করি আপনিও ভালো আছেন।
মেলায় কি কি নিয়ে আসছেন আপনি? এখানে কিসের মেলায় আসলেন?
এখানে এসএমই ফাউন্ডেশন, টাওয়ার হ্যামলেটস এবং বাংলাদেশ হাই কমিশন আমাদের সবাইকে স্পেস দিয়েছে to do a wonderful fair with our products all the way from Bangladesh.
কি কি আছে আপনার কাছে একটু দেখান তো।
Um, I have jute handbags and macrame handbags. This is one of uh, the beautiful macrame handbags that I've made. I have also beautiful um, jute handloom handbags.
এগুলার দাম কত?
Um, it ranges from thirty to fifty pounds.
আর কি আছে?
I have got handmade uh, Christmas decorations. These are Christmas ornaments.
এই প্যাকেটের দাম কত?
Um, this is twenty-five pounds.
এই যে
It's very beautiful. All of them are handmade.
এগুলা হ্যান্ড।
আমি নার্গিস সুলতানা, আমার একটা এনজিও আছে যার নাম হচ্ছে মঙ্গল আলী ফাউন্ডেশন। আমি সেখানে অসহায় নারীদেরকে ট্রেনিং করিয়ে থাকি এবং পথ শিশুদের নিয়ে কাজ করছি, তাদেরকেও ট্রেনিং দেই। এই যে প্রোডাক্টগুলো দেখছেন সবগুলো হচ্ছে তাদের তৈরি। তো আমরা এসএমই ফাউন্ডেশন এবং বাংলাদেশ হাই কমিশনের আয়োজনে আজ এই প্ল্যাটফর্মে এসেছি। তো খুব ভালো লাগছে যে বিদেশের মাটিতে আমরা আমাদের দেশীয় পণ্যকে উপস্থাপন করতে পারছি এবং অনেক আপুরাই সাপোর্ট করছেন। এই যে আপুকে দেখছেন, আপু আমরা বাংলাদেশ থেকে এসেছি বলেই সাপোর্ট করছে বললো, তো এটা খুব ভালো লাগছে। আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে, তো আমরা চাইবো যে সবাই যাতে আসে এবং আমাদেরকে সাপোর্ট।
ও আরেকজন আপুর সঙ্গে, উনিও বাংলাদেশ থেকে আসছেন এখান বাংলাদেশি কাপড় নিয়ে।
ড্রেস আছে নিবা।
আপু সালাম আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি, আমি ভালো আছি।
বাংলাদেশে কোথা থেকে আসছেন?
আমি বাংলাদেশে ঢাকা থেকে আসছি। বেসিক্যালি আমি সিলেটের। হ্যাঁ, আমি সিলেটে আমার মাধবপুর আমার হোম ডিস্ট্রিক্ট হবিগঞ্জ।
সিলেটে কোথায় বাড়ি?
আর আমি সিলেটে হচ্ছে আমাদের বাসা হচ্ছে Sonarpara. Thank you so much.
মনে হয় সিলেটের বোনের জন্য তার একটু বেশি সেল হয়।
Exactly.
সিলেটে যারা আছেন টাওয়ার হ্যামলেটস সকল আউকা আইয়া দুইকেও পয়লা সেকেন্ড দোকান তান তান দোকান হয় দোকান বাংলাদেশ একটা দেখাও।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ড্রেসগুলো দেখি, দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস।
জি
এবং হচ্ছে যে এই যে আপু আছেন, উনি কিন্তু কিছুক্ষণ আগে একটা ড্রেস কিনলেন, উনি আবারও আসছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবারও আসছেন। সো এই দুইজন আপু কিন্তু আমার খুব ভালো কাস্টমার, ওনারা এসে নিয়েছেন। সো আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
নিচ্ছেন যে বোঝা যাচ্ছে ওনাদের হাতে ব্যাগ আছে।
হ্যাঁ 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 আপু আমার ব্যাগটা কই?
হ্যাঁ নিচ্ছেন, ঠিক আছে, বিক্রি হচ্ছে তাইলে আপনার।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা সবাই আসবেন, আমাদের জন্য আসলে অনেক দোয়া করবেন যেন আসলে আমরা দেশকে প্রমোট করতে পারি, আমাদের দেশকে যেন আমি চাই আসলে বাংলাদেশের যে এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনগুলো যেন আসলে বিশ্বে ছড়ায় যায়।
ধন্যবাদ আপনার জন্য।
তো সবাই অনেক দোয়া করবেন।
হ্যাঁ,
Thank you so much.
বোন, সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ওই ভালো আছি ভাইয়া।
মেলা কি তাই ন?
মেলা আইসি, মেলা এনজয় করার লেগা বাংলাদেশ থেকে আমরা ভাই বোনরা আইসইন এস এম ই ফাউন্ডেশনের উদ্যোগে, and I'm specially supporting my sister here, who is the owner and designer of Karu Boutique. So she is doing an amazing job. She has got excellent collection and we have got amazing response in her stall. You can see people are running after her product. So I believe it's her unique design and she promotes her own page. So everybody follows her, supports her. It's, it's my uh, uh, ask to everybody, support my sister, come to the fair and buy from her.
আমার নাম রুবিনা আক্তার মুন্নি, আমার কোম্পানি ডিজাইন বাই রুবিনা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এখানে কিভাবে আসলেন মেলায়?
এই তো এমবেসি থ্রুতে তারা আমাদেরকে ইনভাইট করেছে যে এরকম একটা এক্সিবিশন হবে, সেটার পারপাসে আসা,
মানে বাংলাদেশ হাই কমিশনের ইনভাইটেশনে কি কি পণ্য আছে আপনার কাছে একটু দেখাবেন?
ইনভাইটেশনে। আমার কাছে হচ্ছে আমি সব লেদার গুডস নিয়ে কাজ করি, leather original cow hide cow leather.
লেদার।
আর হচ্ছে এখানে মানে লেডিস অ্যান্ড ম্যানস লাইফ স্টাইলে যা যা আছে, লাইক চাবি রিং থেকে শুরু করে card holder, ম্যানসের wallet, ladies wallet, hand purse, waist belt, jacket, তারপরে হচ্ছে office bag, laptop bag, then হচ্ছে লেডিসদের জন্য পার্টি ব্যাগ, তারপরে হচ্ছে সাইড ব্যাগ, mobile.
আমি আমি একটু জানি ওই ব্যাগটা এখানে বিক্রি করতেছেন আপনি কত?
Ten ten pound.
Ten pound.
Yes.
আচ্ছা, আপনি তো এটা নিজে বানাইছেন নাকি
না না না, আমার ফ্যাক্টরি, এগুলি নিজস্ব।
আপনার বাংলাদেশে এই ব্যাগটা খরচ জানার জন্য শুধু, বাংলাদেশে এই ব্যাগটা বানাইতে বাংলাদেশি টাকায় কত খরচ হতে পারে?
আচ্ছা, বাংলাদেশি খরচ কত হবে? সাত আটশো টাকার মতো।
সাত আটশো টাকা। মানে বাংলাদেশে যদি কেউ এটা কিনে কত কিনতে পারে?
এক হাজার নয়শো, এক হাজার টাকা,
এক এক হাজার টাকায় কিনতে পারে।
এক হাজার বারোশো আস্কিং থাকে।
আচ্ছা, ঠিক আছে, সুন্দর ব্যাগ। কয়দিন, দুই দিনের মেলা পরে কি চলে যাবেন?
জি জি জি,
thank you, শুভকামনা আপনাদের।
Thank you.